একটু রিপোজিশন করে এবারে আসলে ফাইট ব্যাক করার চেষ্টা করবে। সার্কেল তাদের এক্স্যাক্ট নিচে নিচে আছে কারা আছে? None other than Terror Squad BD। তাদের এগেনস্টে হয়তো বা এখানে আমরা ফাইট দেখতে পারবো। Let's see এখান থেকে কারা আপার হ্যান্ডটা পায়। অলরেডি দেখতে পাচ্ছিলাম ফয়সালকে করেছিল নকড আউট কোকেম, বাট কাউন্টার নক সাথে সাথেই কিন্তু তাকেও করে ফেলা হয়েছে। And blink of an eye, team Terror Squad BD, they are eliminated. We are down to 7 teams, 22 players alive.
That was unexpected for me, team TSB. এভাবে এলিমিনেশন ঘটে যাবে তাদের, এটা কিন্তু একটু অভাবনীয় বলা যায়। এত সুন্দর পারফর্ম করা একটা টিম, বিশেষ করে তাদের জন্য প্রবলেমটা ক্রিয়েট হয়ে গেছিল। এক পাশে সিএমএফ, আরেক পাশে কিন্তু ছিল প্রেডেটর এক্সট্রিম স্পোর্টস। সেই জিনিসটাই হচ্ছে টিম টিএসবির সাথে, এবং সাথে সাথে সিএমএফ স্পোর্টস এলিমিনেশন কিন্তু ঘটে গিয়েছে। টিম প্রেডেটর এক্সট্রিম স্পোর্টসকে দেখা যাচ্ছে ইফতি, তার কাছে কিন্তু একাই 5টি এলিমিনেশন পয়েন্ট রয়েছে। এটা টিমের জন্য অনেকটাই বেটার। এই মুহূর্তে ওয়ান এনএসি স্পোর্টস এর নাবিল, লুকার, রক্স এবং আরাফকে দেখা যাচ্ছে ফুল স্কোয়াড নিয়ে কন্টিনিউ করছে, এবং সামনে পিএমকে ভিএ কেও কিন্তু দেখা যাচ্ছে। পিএমকে ভিএ যেটা বলছিলাম, তারা অনেক বোল্ড করে খেলে এবং এটা তাদের স্ট্র্যাটেজির একটা পার্ট। তারা এই প্ল্যানিং এ কিন্তু এগিয়ে যায়, শেষ মুহূর্তে জোন ধরে চিকেন ডিনার মেকশিওর করে। এমনটা হতেই পারে যে এই ম্যাচে চিকেন ডিনারটা পিএমকে ভি এর কাছে চলে আসলো, যদি কোনো ব্লান্ডার না হয়। যদিও এখন তারা জোনের ভিতর নেই, জোনে এন্ট্রি নিতে হবে, সেটা অনেকটা ডিফিকাল্ট একটা সিচুয়েশন রাইট now. ইফতির উপরে হচ্ছে ফায়ার মেগাজর্ডের পক্ষ থেকে, বাইসন দিয়ে সেই ফায়ারটা কন্টিনিউ করে যাচ্ছে এবং রেড ডটটা ইউজ করে যাচ্ছে। নকডাউনটা চলে আসলো মেগাজর্ডের কাছে। এই মুহূর্তে পিএমকে ভিএ নিনজা হয়ে গেছে ডাউন ইমতিয়াজের কাছে। খুবই ডিফিকাল্ট সিচুয়েশন রাইট now. দুটো এলিমিনেশন চলে এসেছে টিম পিটির কাছে। বাজে টিম ট্রাই করে যাচ্ছিল ভালো ফাইট মেক শিওর করতে, দুদিক থেকে তারপরে চলে আসছে, সেটাকে ওভারকাম করে টিম বাজেট টিম টিকে রয়েছে টপ থ্রিতে 7 প্লেয়ার্স এর সাথে, এবং টিম বাজেট টিমের কাছে রয়েছে এখন 5 এলিমিনেশন পয়েন্ট ইন টোটাল, এবং টিম বাজেট টিমের এগেইনস্টে কিন্তু রয়েছে team fit warriors with duo, এবং পিএমকে ভিএও কিন্তু ডুওতে রয়েছে।
সিচুয়েশন পুরোপুরি হিটেড আপ। FW sports এই টিমটার কথা কিন্তু আমরা বলছিলাম। লুকাশি, one of the star players from their side, already in a rampage. পাঁচটা এলিমিনেশন পয়েন্ট সিকিউর হয়ে গেছে। D9 with a beautiful grenade নিনজাকে করবে টেক ডাউন। সো এখান থেকে একটা ডুও চিকেনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। লুকাশি, তার হাতে কিন্তু রয়েছে একটা গ্রেনেড। এই গ্রেনেডটা পারফেক্টলি এখান থেকে ডেলিভার করতে পারে, তাহলে আরো কিছু এলিমিনেশন পয়েন্ট হয়তো সিকিউর হয়ে যাবে। বাট একটু শর্ট হয়ে গেল। ব্লাইন্ড স্প্যাম দেখতে পাচ্ছি ডি9 এর তরফ থেকে। তার কাছে ইনফরমেশন আছে ওখানে একটা প্লেয়ার আছে, বাট সেই প্লেয়ারটাকে আসলে কোনোভাবেই ফিনিশ করা যাচ্ছে না। ক্রোটাল এখান থেকে চেষ্টা করছে ক্রল করে করে সরে যেতে, এখনো পর্যন্ত সে কিন্তু টিকে আছে। দেখতে পাচ্ছি 30 HP and a hope এখনো পর্যন্ত আছে অ্যালাইভ উইথ ক্রোটাল, এবং পিএমকে ভিএ স্পোর্টস এখনো পর্যন্ত আছে অ্যালাইভ। সেই জায়গা থেকে আসলে কতটুকু দূরে তারা যেতে পারবে দেখার চেষ্টা করবো। অলরেডি দেখতে পাচ্ছি টিম বিটি, বাজেট টিম, যারা এখনো পর্যন্ত ট্রায়োতে কন্টিনিউ করছে, ইনভেড তারা করবে যে কোনো সময়। এন্ড বলতে বলতে টোটাল পুরোপুরি ফিনিশ হয়ে গেল এন্ড পুরোপুরি ওপেনে পেয়ে গেছিল এখান থেকে ডি9 কে।
So last player survive করবে এফডব্লিউ স্পোর্টস এর তরফ থেকে লুকাশি, তাকে ফেস করতে হবে এখান থেকে একটা 1 versus 3 situation, but সে কিন্তু এখান থেকে আর পেরে উঠবে না। উইনার উইনার চিকেন ডিনার চলে যাবে বাজেট টিমের কাছে। Wow, that's amazing start from the team Budget.
Literally, that's an amazing, amazing chicken dinner. ভাই, আমি কি বলবো, আমার গুজবাম্প হয়ে যাচ্ছে। এরকম একটা ম্যাচে টিম বাজেট টিম, যেখানে তারা প্লেয়ার লুজ করে ফেলছিল, চিকেন ডিনার কি টপ ফাইভে আসতে পারবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ তৈরি হয়ে গিয়েছিল, সেই টিমটা কিন্তু চিকেন ডিনার বের করে নিয়ে এসেছে। এটা একটা অভাবনীয় বিষয় কিন্তু বলতেই হচ্ছে, যেখানে তাদের এগেনস্টে ছিল বাংলাদেশের most of the experience teams, তাদের মধ্যে থেকে চিকেন ডিনার বের করে নিয়ে আসাটা এতটাও কিন্তু ইজি ছিল না। জোনটা লাস্ট মুহূর্তে তাদেরকে অনেকটাই কিন্তু বলা যায় একটু শিথিল পারফরমেন্স দিতে হেল্প।